আসসালামু আলাইকুম। রিসেন্টলি জামশেদ মজুমদারের একটা স্ট্যাটাস নিয়ে খুব বেশি আলোচনা ও সমালোচনা হচ্ছে। জামশেদ মজুমদার তার স্ট্যাটাসে ঠিক এভাবে লিখেছিল, একটা সত্যি কথা বলবেন, ফিলিস্তিন নিয়ে আপনার অন্তরে রক্তক্ষরণ হয়েছে, বিষণ্ণতা কাজ করেছে, এর মধ্যেও আপনি নামাজ পড়েননি, এমন কেউ কি আছেন? না না, আমি মোটেও বলছি না আপনি বেনামাজে হলে আপনি অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে পারবেন না। জাস্ট আমরা কতটুকু আল্লাহকে মানি সেটা বোঝার চেষ্টা করা যদিও সম্ভব না। আসলে যে ইমান আমারই কাজে আসে না, সে অন্যের কি কাজে আসতে পারে? মূলত জামশেদ মজুমদার এই স্ট্যাটাস দেওয়ার পরপরই নেটিজেনরা এটা নিয়ে খুব বেশি আলোচনা ও সমালোচনা করে। তারপর জামশেদ মজুমদার এই স্ট্যাটাস ডিলিট করে দিতে বাধ্য হয়। এইখানে জামশেদ মজুমদার মূলত বোঝাতে চেয়েছেন যে ইমান আমারই কাজে আসে না, সে ইমান অন্যের কি কাজে আসবে। তবে জামশেদ মজুমদারের এই কথাটা এখনই বলা উচিত হয়নি, কারণ ফিলিস্তিন নিয়ে মানুষের যে আবেগ, ফিলিস্তিনের যে মানুষের দুঃখ, এটা নিয়ে মানুষের অনেক আবেগ রয়েছে। এর মধ্যে আপনি নামাজ না ঢোকালেও পারতেন। তবে জামশেদ মজুমদার হয়তো এই হাদিসটা জানেন না। এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে বললেন, হে রাসূলুল্লাহ, আমি কি প্রথমে ঈমান আনবো নাকি জিহাদ করব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তুমি আগে ঈমান আনো, তারপর জিহাদে যাও। তারপর লোকটি জিহাদে অংশগ্রহণ করলো এবং লোকটি সেখানে শহীদ হলো। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, লোকটি জান্নাতে প্রবেশ করলো। তবে এই হাদিস দ্বারা বোঝা যাচ্ছে তিনি ঈমান এনেছেন, তারপর জিহাদ করেছেন, নামাজ পড়ার সুযোগ পাননি। নামাজ পড়েননি এমন না, তিনি নামাজ করার সুযোগই পাননি। তবে আপনাদেরকে বলবো, জামশেদ মজুমদারের সমালোচনা না করে নামাজই পড়েন আর ফিলিস্তিনের সাপোর্টই করেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।